ভাইয়া, সো ফার এ পর্যন্ত কাজ করতে গিয়ে তো অনেক সাকসেস পেয়েছেন, বাট সবচেয়ে বড় যে ফেইলিওরের কথা বলেন এবং সেখান থেকে যদি লার্নিংটা আমাদের সাথে শেয়ার করেন।
আমি বলবো যে লার্নিং। সো আমরা যেটা হচ্ছে যে 2012 সালে আমরা একটা ই-কমার্স ভেঞ্চার শুরু করি। হ্যাঁ, সো এটা আমার একটা কাইন্ড অফ প্যাশন প্রজেক্ট ছিল।
হুম, হুম। ওকে।
সো আমি আমার পার্টনারদেরকে বলতাম যে আচ্ছা, আমরা একটা ই-কমার্স শুরু করি, because আমার কাছে মনে হইতেছিল যে এই সফটওয়্যার আউটসোর্সিং এই বিজনেসটা মনে হয় আর কি স্যাচুরেটেড হয়ে গেছে, এনাফ অপরচুনিটি মার্কেটে নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওকে।
হ্যাঁ, আমি চিন্তা করা শুরু করতেছিলাম যে এই আউটসোর্সিং মার্কেটটা ইন্ডিয়ানদের দখলে এবং এই জায়গাটাতে আমরা কোনো কিছু করতে পারবো না, ফার্দার গ্রোথ করতে পারবো না, আমাদের গ্রোথ একটু স্লো হয়ে যাচ্ছে ইত্যাদি।
হ্যাঁ, হ্যাঁ।
সো আমরা ভাবতেছিলাম যে next big thing is e commerce.
Okay.
So আমি আমার পার্টনারদেরকে কনভিন্স করি যে ই কমার্সে অনেক ফিউচার আছে, এবং আমি আমার ফ্রেন্ড রাজু ওকে কনভিন্স করি যে দোস্ত, এই জিনিসটা তুই লিড কর, ঠিক আছে।
হুম, হুম, হুম।
সো রাজু তখন আমাদের এইচআরে ছিল ইত্যাদি। সো এটা কনভিন্স করি এবং আমরা একটা টেস্টও এক্সিকিউট করি যে আমরা ফেসবুকে একটা পেজ খুলে সেখান থেকে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করা শুরু করি এবং পার্টনারদেরকে ডেটা দেখাই যে আমরা কিন্তু সেল করতে পারতেছি।
হুম,
এটা থেকে আমরা 2012 সালে এরকম আর কি বিভিন্ন টেস্ট করি, ছোট ছোট টেস্ট করে 2013 সালে আমরা একটা ইয়া করি, লঞ্চ করি আর কি, বিপণী নাম ছিল।
হুম। ওকে।
সো আল্লাহর রহমতে মানে রাজু ওয়াজ রিয়েলি গুড, ও খুব ফোকাসড এফোর্ট দিয়ে ইত্যাদি করে বিপণীকে বেশ সাকসেসফুল করে। আমরা ওয়ান অফ the top 3 কমার্সে চলে আসি।
ওকে।
তো ওইটার জন্য আমি একটা বিজনেস প্ল্যানও তৈরি করছিলাম, একটা financial plan, month by month Excel ফাইলে, যে আচ্ছা কীরকম রেভিনিউ আসবে, কীরকম প্রফিট হবে, কীরকম লস হবে, কত টাকা ইনভেস্টমেন্ট লাগবে।
হুম। হুম, হুম, হুম।
সো আমরা ব্রেইন স্টেশনের ইনভেস্টমেন্ট দিয়েই বিপণী চালাচ্ছিলাম।
হুম, হুম।
পরে 2014 সালে আমি দেখি যে আমি তো যে প্ল্যান করছিলাম যে শুরুতে ইনভেস্ট করা লাগবে, আস্তে আস্তে প্রফিটে চলে যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
তো তারপর এখন তো আমরা জানি যে ই কমার্সে প্রফিট করা তো মানে ইম্পসিবল, অলমোস্ট ইম্পসিবল একটা ব্যাপার আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
তো কিন্তু আমি তো মানে এত কিছু বুঝতে পারিনি, আমি সিম্পল ভাবে এক্সেল ফাইলে চিন্তা করছি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এক্সেল ফাইল থাকার ফলে যেটা হয়েছে যে আমি দেখতেছি যে মান্থ বাই মান্থ আমার ইনভেস্টমেন্ট তো বাইরে যেতেছে, মান্থ বাই মান্থ তো লস, যতদিন যাচ্ছে লস তত বাড়তেছে। দেখা যাচ্ছিল যে আগে মাসে 2 লাখ টাকা লস হচ্ছিল বা ইনভেস্টমেন্ট হচ্ছিল, এখন মাসে 5 লাখ টাকা লস বা ইনভেস্টমেন্ট হচ্ছে।
হুম, হুম, হুম।
আমরা দেখতেছি যে আমরা যখন 5 লাখ টাকা ইনভেস্ট করতেছি তখন আমাদের কম্পিটিটর ছিল আজকের ডিল। তো আজ তখনও দারাজ আসে নাই।
ওকে। হুম, হুম, হুম।
তখন দেখতাম যে আজকের ডিল মাসে 14-15 লাখ টাকা ইনভেস্ট করতেছে। তো আমরা দেখতাম যে মানে আসলে ইনভেস্টমেন্ট বাড়াইতে হবে, বাট এত টাকা ইনভেস্টমেন্ট ব্রেইন স্টেশন থেকে করতে পারবো না। তারপর ইনভেস্টমেন্ট রেজ করাও শুরু করি এবং ইনভেস্টরের কাছ থেকে টার্মশিটও পাই, হ্যাঁ, যে 2 কোটি টাকা ইনভেস্ট করবে এরকম টার্মশিটও পাই।
হুম, হুম, হুম। হুম।
বাট এর মধ্যে একটা বিগ মিস্টেক হয়েছে। আমার সিনিয়র মিনহাস ভাই বলতেছিল যে Raisul, you did a big mistake there. So সেটা হতেছে কি যে ইমোশনাল ইন্টেলিজেন্স মিস্টেক। ওই কোম্পানিটাতে সিইও হিসেবে ছিল তো রাজু, আমার ফ্রেন্ড। রাজুর এক ফ্রেন্ড কাম কলিগ, সে আয়সা আমাকে বললো যে মানে রাজু অনেক দুই নাম্বারই করতেছে।
হুম।
তো আছে না যে আমার বন্ধুর ব্যাপারে কেউ তার বন্ধু কমপ্লেন করতেছে, আমার কাছে এই জিনিসটা মানে আমার তাকে বলতে আমার লজ্জা লাগছে আর কি, ঠিক আছে।
একটু হেজিটেশন।
সো আমি আমার হ্যাঁ হেজিটেশন, সো আমি আমার বন্ধুকে এটা বলি নাই।
হুম, হুম।
বেসিক্যালি যেটা হচ্ছিল যে ওই পার্সনটা আর কি বিভিন্ন দুই নাম্বারই করতেছিল। তো সেই দুই নাম্বারিটা ধরার পরে রাজু তাকে বলছে যে প্লিজ লিভ। হ্যাঁ, তো রাজু তাকে লিভ করতে বলছে, কিন্তু রাজুও খুব কড়া ছিল না যে আচ্ছা ঠিক আছে তুমি মিস্টেক করতেছো বা দুই নম্বর করতেছো, লিভ ইমিডিয়েটলি।
হুম, হুম। হুম, হুম, হুম।
দরকার ছিল যে লিভ ইমিডিয়েটলি, সেটা না করে ওকে এক মাসের টাইম দিয়েছে।
হুম, হুম। হুম, হুম।
এখন এই এক মাসে সে আমার কাছে কমপ্লেন করতেছে যে রাজু বিভিন্ন খারাপ কাজ করতেছে এবং ওর অন্যান্য কলিগদের কাছে কান ভারী করতেছে।
হুম। হুম, হুম, হুম।
এই ব্যাপারটা রাজু জানতো না, আর আমিও জানতাম না যে অন্যদের কাছে কান ভারী করতেছে।
হুম, হুম।
এখন আমার রাজুকে বলা উচিত ছিল যে তোর ফ্রেন্ড কিন্তু এসে আমার কাছে তোর নামে এই এই কমপ্লেন করছে।
হুম, হুম, হুম।
রাজুকে যদি আমি এটা বলতাম তাহলে রাজু ওই প্রিপারেশনটা নিতে পারতো। সো মিস্টেকটা আমি যেটা করছি সেটা হতেছে হলো গিয়ে যে আমি আমার ফ্রেন্ডকে বলি নাই যে দোস্ত এরকম একটা ঘাপলা হতেছে, Because আমার কাছে লজ্জা লাগছে।
হুম। হুম, হুম, হুম।
এরকম কিন্তু না যে আমি তাকে বিলিভ করতেছি না, এরকম না যে আমি আমার ফ্রেন্ডকে বিলিভ করতেছি না।
হুম, হুম।
তো পরে যেটা হচ্ছে যে ইন্টারনাল পলিটিক্স এমন একটা জায়গাতে চলে গেছে যেটা ম্যানেজ করাটা রাজুর জন্য ডিফিকাল্টও হয়ে গেছে এবং রাজু মানে ফ্রাস্ট্রেটেডও হয়ে গেছে।
ওকে।
দেন রাজুর কাছে ওই ইয়া থেকে প্রাণ থেকে একটা অফার আসছিল এবং রাজু তারপরে ওই অফারটা নিয়ে নেয় এবং আমাদের স্টার্ট আপটা লিভ করে। আর তারপরে আমি দেখলাম যে আসলে এটার ইনভেস্টমেন্টটা অনেক ডিফিকাল্ট এবং আমরা তারপরে ইনভেস্টরদেরকে ওদের টার্মশিট ফেরত দিয়ে দিয়েছি, আমরা আসলে ইনভেস্টমেন্ট নিতে পারবো না, এবং হচ্ছে হলো গিয়েছে আমরা কোম্পানিটা বিক্রি করে দিই।
হুম, হুম, হুম। হুম, হুম। ওকে।
তো মিস্টেকটা যেটা ছিল সেটা একটা part of the mistake was যে মানে এখানে অনেকগুলো মিস্টেক ছিল আমার। একটা পার্ট ছিল যে মানে I should not have started in the first place, ওই যে focus, I was not focused, আমার ব্রেইন স্টেশনে ফোকাস করা উচিত ছিল।
hmm.
আর আমি ভাবতেছিলাম যে ব্রেইন স্টেশনে ফিউচার নাই, বাট এই জিনিসটা কিন্তু আমি ডেটা ড্রিভেন ডিসিশন নিতেছি না, আমি কিন্তু পড়াশোনা করে ডিসিশন নিতেছি না, আমি কিন্তু ইন্টারন্যাশনাল ডেটা রিভিউ করতেছি না যে আচ্ছা আমি ইনফোসিস দেখে ইন্সপায়ার্ড হয়ে শুরু করছি, তাহলে ইনফোসিসের এখন ডেটা কি, ইনফোসিস কি গ্রো করতেছে কিনা।
রাইট, রাইট।
যদি ওরা গ্রো করে তার মানে তো মার্কেট গ্রো করতেছে, তার মানে তো আমার গ্রো করতে পারার কথা।
হুম, হুম, হুম। হুম, হুম।
যেটা গ্রেট বাই চয়েসে যেটা বলতেছে যে ইম্পেরিক্যাল এভিডেন্স সম্ভবত, যে প্রপারলি স্টাডি করে ভালো করে অ্যানালাইসিস করে ডেটাটা নেওয়া।
হুম, হুম।
সো আমি এনাফ ফোকাস করতেছিলাম না। একটা মিস্টেক হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স মিস্টেক, যে আমার ফ্রেন্ডকে আমার বলা দরকার ছিল যে দোস্ত I trust you, but এরকম একটা ঘাপলা হইতেছে, অ্যাড্রেস this.
হুম। হুম।
যেটা আমাকে মিনহাজ ভাই বলছে যে ইমোশনাল ইন্টেলিজেন্স মিস্টেক, যে I should have communicated earlier, যে কোনো problem there has to be open discussion আর কি, ঠিক আছে।
হুম, হুম, হুম।
যেটা 5 ডিসফাংশনস অফ এ টিমেও আসছে যে you should trust each other so much so that you are very much open to fight.
right. hmm, hmm, hmm.
আমি আমার কলিগকে আমি বন্ধুর মতন, আমি আমার ফ্যামিলি মেম্বারের মতন মনে করব যে তার সাথে ওপেনলি ডিসএগ্রি করতে পারবো, ফাইট করতে পারবো, মারামারি করতে পারবো, লজ্জা পাওয়া যাবে না, ঠিক আছে।
হুম। রাইট।
সো ওই জায়গাটাতে I did a mistake আর কি, ঠিক আছে। সো এগুলার ফলে যেটা হয়েছে যে পরে we sold of. তো বিপণীতে আমাদের প্রায় 1 কোটি টাকার মতন ইনভেস্টমেন্ট ছিল, আমরা বিক্রি করছিলাম 40 লাখ টাকাতে। সো প্রায় 60 লাখ টাকার মতন লস হয়েছিল।
ওকে।
তো বাট সবচেয়ে বড় লস যেটা হয়েছে সেটা হলো কি যে I lost my friend as colleague, ঠিক আছে। মানে we have been friend, হ্যাঁ, মানে ও চলে যাওয়ার পরও আমি বিভিন্ন সময়ের সাথে কথা বলতাম, বিভিন্ন অ্যাডভাইস নিতাম, ও বিভিন্ন অ্যাডভাইস নিত।
hmm, hmm. হুম, হুম, হুম। হুম, হুম।
We have been friend, but ও মন খারাপ করছে যে তুই আমাকে আগে বলস না, ঠিক আছে।
হ্যাঁ, রাইট।
সবচেয়ে বড় যেটা লস হয়েছে যে আমার ফ্রেন্ড পরে মারা গেছে আর কি, 1 বছর পরে আর কি, 1 বছর 1.5 বছর পরে ওই প্রাণে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, লিফট অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ফ্রেন্ড
ও, আমি এটা তো হ্যাঁ, শুনছি এটা।
হ্যাঁ আহসানুল্লাহ, হ্যাঁ।
জি, জি, জি।
সো ওইটা আর কি, মানে আমি যদি মিস্টেকটা না করতাম তাহলে ও হয়তো ওখানে আর কি যেত, because ও যখন ব্রেইন স্টেশনে ও HR head ছিল আর কি, one of Brain Station's top success is because of him. হ্যাঁ, মানে আমাদের তো শুরু থেকে সব সময়, এখন সবাই বলে না যে সফটওয়্যার ডেভেলপার পাওয়া যায় না, সফটওয়্যার ডেভেলপার এখন অনেক পাওয়া যায়, তখন আরো অনেক কম পাওয়া যেত, তখন আরো ক্রাইসিস ছিল, এবং ব্রেইন স্টেশনের তখন ব্র্যান্ড ছিল না।
হুম। হ্যাঁ, আমি ওইটাই ভাবতেছিলাম। তখন আরো ক্রাইসিস থাকার কথা।
সো ব্রেইন স্টেশন তখন কম্পিট করতো বড় বড় ব্র্যান্ডের সাথে।
হুম।
দেখা যেত যে অন্যান্য কোম্পানি, মানে এখন লোকজন কমপ্লেন করে যে আচ্ছা অন্য কোম্পানি পিপল নিয়ে যায়, পিপলের কোনো কিছু মেনটেন করে না, তখন তো এরকম আরো অনেক হইতো, অন্য কোম্পানিতে পিপল নিয়ে যেত।
হুম, হুম, হুম।
ইভেন এরকম হয়েছে যে আমাদের এক কলিগ আরেকটা কোম্পানিতে জয়েন করছে এবং কোনো নোটিশ দেয়নি, একদিনেরও নোটিশ দেয়নি, সে যা বলছে যে আমি কালকে থেকে আসবো না।
হুম। হুম, হুম, হুম।
আমার এমন মাথা খারাপ হয়ে গেছে, আমি ওই কোম্পানির ফোন নাম্বার জোগাড় করে ওই কোম্পানিকে ফোন দিছি যে ভাই এটা মানে এরকম কোনো নোটিশ না দিয়ে চলে যেতেছে।
হুম, হুম। হুম, হুম, হুম।
বলে যে কি হয়েছে, তুমি কম বেতন দাও তাই আমার কাছে আসে। আমি বললাম যে কিন্তু এক মাসে অ্যাটলিস্ট তো নোটিশ থাকবে। বলে যে না, ও না দিলে এটা ওর ব্যাপার, আমি কোনো কিছু করতে পারবো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে আছে না যে লোকজন এখন যেসব কমপ্লেন করে, হ্যাঁ, এবং লোকজন কমপ্লেন করার পরে মনে করে যে আচ্ছা, ব্রেইন স্টেশনের তো এরকম সমস্যা নাই, ব্রেইন স্টেশন তো brand.
হুম, হুম, হুম। হুম,
We were not brand. আমাদের কাছ থেকে অন্য কোম্পানিতে 10,000 টাকা কম বেতনে চলে গেছে। 10,000 টাকা কম বেতনে, যে আচ্ছা ওই কোম্পানির ব্র্যান্ড আছে, আমাদের থেকে আমাদের এখানে 50,000 পায় তো অন্য কোম্পানিতে 40,000 বেতনে গেছে। বললাম যে কেন যেতেছো ভাইয়া? বলেছে আমার বিয়ে হয় না, হ্যাঁ, গ্রামীণ ফোনে গেলে আমার বিয়ে হবে।
<chuckles>
এখন লোকজন যা ফেস করতেছে এইসব সব জিনিসপত্র আমরা ফেস করছি।
রাইট।
কিন্তু আমার ওই ফ্রেন্ড এইচআর এর হেড ছিল, ও এইচআর এর জন্য মার্কেটিং করতো, বিভিন্ন বিভিন্ন অ্যাক্টিভিটি করতো। এগুলার মাধ্যমে আমরা অনেক কষ্ট করে পিপল জোগাড় করতাম আর কি। তো হ্যাঁ।
খুব ভাইটাল একটা পজিশনে ছিলেন উনি। যে মিডলম্যান যে হচ্ছে এই ঝামেলাটা করছিলেন, উনি কি ভাইয়া ইয়া ছিলেন? উনি কি অ্যাজ এ টিম মেম্বার হিসেবে ছিলেন, এমপ্লয়ি হিসেবে ছিলেন, নাকি শেয়ার হোল্ডারও ছিলেন?
এমপ্লয়ি। না, এমপ্লয়ি ছিল।
বাট তারপরে উনি এই দুঃসাহস করছেন যে এই টাইপের ইয়া করার জন্য।
হ্যাঁ। সো এই দুঃসাহস করার সাহসটা করাটাও আর কি একটা ইয়ে যে সে আমার কাছে এসে সেটা বলতে পারছে, মানে আমার তো মিস্টেক ছিল আর কি।
এক্সাক্টলি।
আমার তো তারাই হলো গিয়ে যে বকা দিয়ে দেওয়া উচিত ছিল যে how dare you complain about my friend to me, ঠিক আছে?
hmm, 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 hmm. রাইট।
আর আমি সাপোজ কনফ্রন্ট করতে পারি না, আমার অনেক উইকনেস আছে আর কি।